আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি সাউথ কোরিয়া থেকে আপনাদের সাথে। আমাদের এখানে বসন্ত শুরু হতে না হতে আমাদের ঘোরাফেরার পরিমাণ যেন বেড়ে যাইতেছে ইদানিং। এই তো আজকে চলে আসলাম, আগামীকাল আমাদের একটা ট্রিপ আছে সব ফ্যামিলি নিয়ে, I mean এই তো কাছাকাছি যত ফ্যামিলি আছে তাদের সাথে ঘুরতে যাব। তো হালকা পাতলা কিছু কেনাকাটার ছিল, তাই ছেলেকে নিয়ে চলে আসছি কেনাকাটা করার জন্য। আর এদিকে দেখেন অনেক বেশি বৃষ্টি ছিল বাহিরে, আমরা একটু যখন বৃষ্টি কম ছিল তখনই দৌড় দিয়ে চলে আসছি। যেহেতু এই মার্কেটটা আমাদের বাসার কাছেই ছিল, তো আমাদের তেমন একটা সমস্যাও হয়নি। আর দেখেন বৃষ্টি ভেজা দিন দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এই তো পরের দিন সকালের ভিডিও। আজকে সকালবেলা উঠেই আমি নুডলস রান্না করতেছি। ইহানের বাবা গতকালকেরই বলে রেখেছিল আমি যেন সকালে উঠে নুডলস বানাই। তো তারপরে এই তো দেখেন বাহিরের অবস্থা, আজকে কিন্তু একদম রৌদ্র উজ্জ্বল একটা দিন। আসলে ভালোই লাগতেছে, যেহেতু ঘুরতে যাব তো রৌদ্রের দিন হলে কিন্তু ভালোই হবে। আমরা যেহেতু এক এক ফ্যামিলি এক একটা খাবার নিয়ে যাব, তো আমার ভাগে ছিল গরুর মাংস আর সাথে ছিল এই ধরনের আইটেম। এই যে ওখানে কপ নিতে হবে পানি খাওয়ার জন্য, তারপরে টিস্যু, তারপরে খাওয়ার জন্য যে অন টাইম বাটি, সেগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। তো আমি তো আর ডেজার্ট আইটেম বানাবো না, তাই শুধু গরুর মাংস আর এই আইটেমগুলো আমি নিয়ে যাব, আমার জন্য এগুলোই বরাদ্দ ছিল। তো যাই হোক, একদম ভোরে উঠেই আমি সব কিছু গুছিয়ে নিতেছি। আর এখানে একটা ছোট বালিশ নিতেছি, এটা আমি গাড়ির সিটের সাথে রাখবো, যেহেতু অনেক দূর যাব, জানি আমি সিটে ভালো মতো বসে আরাম করে যেতে পারি। তো এই তো এদিকে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এটা যেহেতু রাত্রেই আমি রান্না বান্না শেষ করছি, কারণ সকালবেলা উঠেই তো তাড়াতাড়ি যেতে হবে আর গরুর মাংস রান্না করতে সময়ও লাগে, তাই আমি একদম রাত রাত্রেবেলা রান্না টান্না করে রেখে দিচ্ছি, এখন শুধু গরম করে নিয়ে যাব। আর এদিকে তো নুডলস রান্না বান্না একেবারে শেষ। আর নুডলস রান্না তো বেসিক রান্না, এটা আসলে তেমন কিছু না, অল্পের ভিতরে হয়ে গেছে। আর এখানে গাড়ির ভিতরে এখানে সাইকেল নিয়ে নিছি, আর যা যা নেওয়ার সব কিছু নিয়ে নিছি আমরা। তারপরে তো আল্লাহর নাম নিয়ে এখন রওনা করে দিব। দেশে এবং বিদেশে যে যেখান থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখতেছেন, সবাইকে একটা অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের যে কোনো মন্তব্য আমার কমেন্টে এসে শেয়ার করবেন। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলাটা যেন সহজ হয়ে যায়। তো দেখেন মাঝপথে এসে এমন বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো, পুরা শিলাবৃষ্টি এখানে পড়তেছে। আমার তো দেখেই মনটা খারাপ হয়ে গেছে। দেখেন একদম অন্ধকার, কিন্তু কিন্তু না, আমরা কিছুক্ষণ পরে যখন স্পটে চলে আসছি, এসেই দেখি না এখানে কিন্তু রোদ আছে, এখানে বৃষ্টি হয়নি।
মন খারাপ হওয়ার পরে এখানে এসে সত্যিই ভালো লাগছে। আর এখানে ফুল দেখে তো আর মন খারাপ থাকার কোনো কারণই থাকতে পারে না, তাই না? ফুল দেখলে কিন্তু সবারই মন ভালো হয়ে যায়। আর এখানে এই ফুলের এত সুন্দর একটা স্মেল আসছিল, কি বলবো। আমাদের আজকে প্ল্যান ছিল আমরা ছয় ফ্যামিলি এখানে ঘুরতে আসব, কিন্তু প্রথমে কিন্তু আমরা দুই ফ্যামিলি আগে আগে চলে আসছি, আর সবার জন্য এখনও অপেক্ষা করতেছি। আমি এখানে একটু ফুলের সাথে ভিডিও নিলাম। এখানে এসে এত বেশি মনটা ভালো হয়ে গেছে, কি বলবো। আমার তো এখান থেকে কোথাও যেতে মন চাইতেছে না সত্যি। আর ইহানকে দেখেন এখানে এসে মোটা জ্যাকেট পরাই দিচ্ছি। আসলে এত বেশি ঠান্ডা ছিল কি বলবো, শুধু এই ফুলের স্পটটেই একটু ঠান্ডা কম ছিল, যেহেতু ওভাবে প্রোটেকশন দেওয়া আছে যাতে ভিতরে বাতাস না প্রবেশ করে, তো সেজন্য তেমন একটা ঠান্ডা ছিল না এখানে। কিন্তু বাহিরে প্রচুর বাতাস আর প্রচুর ঠান্ডা, তাই এখানেই আমরা ঘোরাফেরা করতেছি, বাহিরে আর বের হই নাই। আর অন্যান্য ভাবিরাও এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই, সবাই আসলে একসাথে বের হবো। দেখেন এই যে পাশে তার বন্ধু নাফি, ওর সাথে ও খেলতে এত বেশি পছন্দ করে কি বলবো। দুজনে শুধু দৌড়াদৌড়ি নিয়েই ব্যস্ত। তাদের দুজনের যে একটা ছবি উঠাবো কোনো উপায় নেই। দেখেন কি পরিমাণ দুষ্ট করতেছে। এখানে কিন্তু আমরা বারবার বলতেছি একটু তাকাও, তোমাদের একটা ছবি নেই, কিন্তু তার কোনো উপায় নেই। যাই হোক, অবশেষে তারা চলে আসলো। এই তো ভাবির সাথে দেখা হয়ে ভালো লাগছে। আর তার সাথে কিন্তু আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমার হিজাব আর তার হিজাব প্রায় একই কালারের হয়েছে। আর আমাদের সবারই আজকে প্ল্যান ছিল আমরা সাদা আর পিঙ্ক এর ভিতরে ড্রেস পরে আসব। তো সবাই এই তো চলে আসলাম, একসাথে ছবি নিলাম। আর অন্য ভাবিরা আবার একটু লেট করে আসছে, তাই সবার সাথে নেওয়া হয়নি, যার সাথে যখন সুযোগ হয়েছে তখন তার সাথে নিয়ে নিচ্ছি। তারপরে এই তো ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেছে। এখানে যা যে যে খাবার নিয়ে আসছে সেটা এখানে পরিবেশন করে খাবার খাবো। খাওয়ার মাঝপথে কি হলো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আগে বলি। এখানে যেহেতু ছয় ফ্যামিলি আসছে, তো সবার প্ল্যান ছিল এক একজনে এক একটা খাবারের ভর্তা আর সাথে একটা ডেজার্ট নিয়ে আসবে। যেহেতু আমি গরু মাংস নিয়ে আসছি, তাই জন্য আমাকে আর কোনো ডেজার্টের আইটেম দিল না। আমাকে শুধু বলছিল গরু মাংসের সাথে আর ওই তো দেখলেন বাটি টাটি এগুলো নিয়ে আসতে। তারপরে এই তো সবাই মিলে এখন খাবার পরিবেশন করতেছি। আর এদিকে এত বাতাস কি বলবো, আমরা এখানে পাটি বিছাইছি, পাটিগুলো উড়াই নিয়ে যাইতেছে।
যেমন ছিল বাতাস তেমন ছিল ঠান্ডা। আমি তো শুধু বাচ্চাদের জন্য চিন্তা করছিলাম ওদের কি অবস্থা হবে, না জানি আবার ঠান্ডা লেগে যায়। এই তো সবার হাতে বানানো সেই মজার মজার আইটেম, এক একজনে দুইটা দুইটা করে আইটেম নিয়ে আসছিল। তারপরে দেখেন অবস্থা, যেই আমরা খাওয়া শুরু করলাম এই তো শুরু হলো সেই শিলাবৃষ্টি, যেটা আসার পথে দেখছিলাম। আমরা কি করব বুঝতে পারতেছি না, বাচ্চাদেরকে একদিকে প্রোটেক্ট করতেছি, একদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, মানে একটা হযবরল অবস্থা। দেখেন শিলাবৃষ্টি আমার হাতে। আসলে এরকমের পরিস্থিতিতে পড়বো কখনো জানা ছিল না, আর জানলে ওইভাবে প্রোটেক্ট নিয়ে আসতাম। তারপরেও একটা ভিন্ন অভিজ্ঞতা হলো, একটা ভিন্ন পরিবেশে, যে বাসা থেকে অনেক দূর চলে আসছি, চাইলেও বাসায় দৌড়ে গিয়ে কিছু নিয়েও আসতে পারবো না। যাই হোক, এভাবেই আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে ভাবলাম না, ইনডোরে আর ঘোরাঘুরি করা যাবে না, অনেক ঠান্ডা। আর এখন বৃষ্টি কম ছিল, কিন্তু তারপরেও ঠান্ডা কমেনি, অনেক বাতাস, অনেক ঠান্ডা। তারপরে পাশেই একটা কফি শপ ছিল একটু এই যে বিশ মিনিটের দূরত্বে, তো ওখানে চলে আসলাম। আর এটা এত বেশি সুন্দর ছিল কি বলবো, যেহেতু আমরা লাস্ট মুহূর্তে চলে আসছি তাই অতটা এখানে সময় কাটাতে পারি নাই। আমি তো ভাবছি আবার একদিন চলে আসব আমরা ফ্যামিলি সবাই মিলে। তো এই তো আমার এখানে খুব বেশি ভালো লাগছে। আর এখানে যেহেতু ইনডোরে ছিল এটা, তো এখানে তেমন ঠান্ডাও ছিল না, খুব ভালো লাগছে। প্রতিটা কর্নারে এত সুন্দর করে সাজিয়ে রাখছে, আসলে দেখলেই ভালো লাগে। কোরিয়াতে এসে আলহামদুলিল্লাহ আমি এত বেশি ঘোরাঘুরি করছি, সত্যি ইহানে বাবা আমাকে অনেক অনেক জায়গায় ঘুরাইছে, যেটা আমি বাংলাদেশে এক পার্সেন্টও আমি ঘুরে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এত কিছু দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা আমার ভাগ্যে রেখেছে। সব শেষে অল্প একটু ভিডিও করে নিচ্ছি। এটা নিচের একটা কর্নার ছিল, যেহেতু সব জায়গায় যাওয়ার সুযোগ হয়নি, অল্প স্বল্প করে একটু ভিডিও নিলাম। তারপরে এই তো আমরা তিনজন মিলে কফি খেতে চলে আসলাম। লাস্টে একটু কফি না খেলে আর মনে হয় যেন কোনো এনার্জি আমি পাচ্ছি না। তো এই তো সবশেষে একটু কফি দিয়েই শেষ করলাম আজকের ভিডিওটা। সবাইকে আল্লাহ হাফেজ।